নমস্কার, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আপনি অনলাইনের মাধ্যমেই করতে পারবেন। সেই পদ্ধতি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। এবং সেই সঙ্গে ধরুন আপনার ভোটার কার্ডের সঙ্গে অলরেডি আধার কার্ডের লিঙ্ক রয়েছে, আপনি বুঝবেন কিভাবে? আপনি জানেনই না যে লিঙ্ক হয়েছে কি লিঙ্ক নেই, সেক্ষেত্রে আপনি স্ট্যাটাসও দেখতে পারবেন। সেই পদ্ধতিও আপনাকে দেখিয়ে দেবো। তাই অনলাইনে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কীভাবে করবেন এবং সেই সঙ্গে স্ট্যাটাস কিভাবে দেখবেন, সমস্ত পদ্ধতি এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং ওয়েবসাইটের ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকেই আপনি ভোটার কার্ডের সমস্ত কাজ করতে পারবেন। এখানে দুটি অপশান দেখতে পাবেন, লগ ইন এবং সাইন আপ। যারা একেবারে নতুন তারা কি করবেন, তারা সাইন আপ অপশানে ক্লিক করে এখানে কিন্তু রেজিস্ট্রেশন করে নেবেন। যাদের আগে থেকে আইডি ছিল তারা ডিরেক্টলি লগ ইন অপশান রয়েছে, আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। প্রথমে আপনাকে সাইন আপের সিম্পল প্রসেসটি দেখিয়ে দেই। এখানে মোবাইল নাম্বার দেবেন, আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর ইমেল আইডি থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং তারপর দেখতে পাবেন ক্যাপচা কোড রয়েছে, আপনি ক্যাপচা কোড সঠিকভাবে যেটা লেখা রয়েছে এটা ক্যাপচা কোড দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশান রয়েছে, আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। যেহেতু আমার কাছে লগ ইন আইডি রয়েছে, এভাবে আপনি ওটিপি দিয়ে কাজগুলি করে নিতে পারবেন। আমি লগ ইন অপশানে ক্লিক করছি, আমার কাছে আইডি রয়েছে। এখানে দেখবে রেজিস্টার মোবাইল নাম্বার, যখন আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বার, ইমেল আইডি বা এপিক বা ভোটার কার্ড নাম্বার যে কোনো একটি দেবেন এবং পাসওয়ার্ড দেবেন। ক্যাপচা দেওয়ার পর এখানে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। এবং বলে রাখা ভালো, অনেকে পাসওয়ার্ড ভুলে যায়, সেক্ষেত্রে ফরগট পাসওয়ার্ড অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করে পাসওয়ার্ড কিন্তু রিসেট করে নিতে পারবেন। এবং এখানে দেখবেন যখন আপনি লগ ইন অপশানে ক্লিক করলেন, অথেন্টিকেশনের জন্য আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। 6টি সংখ্যার ওটিপি হবে, 6টি সংখ্যার ওটিপি নির্দিষ্ট জায়গায় দেবেন এবং ভেরিফাই অপশান রয়েছে, আপনি verify and log in option, এই অপশানে আপনি ক্লিক করবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে সাকসেসফুল আপনার আইডিটি লগ ইন হয়ে যাবে এবং উপরে আপনার নাম দেখতে পাবেন। যদি রেজিস্ট্রেশনের সময় আপনার নাম লিখে থাকেন সেক্ষেত্রে আপনার নাম দেখতে পাবেন এবং এখানে অনেকগুলি অপশান দেখতে পাবেন। এখানে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন আধার কালেকশন এবং fill form 6B to get Aadhaar and EPIC. 6B form আপনাকে ফিল আপ করতে হবে। তার আগে আপনাকে স্ট্যাটাস জানতে হবে যে আপনার aadhar card ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে কি না। সেজন্য ফিল ফর্ম 6B যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করবেন। ফর্ম ফিল আপের সঙ্গে সঙ্গেই আপনি জানতে পারবেন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রয়েছে কি না। আপনি ক্লিয়ার হয়ে যাবেন, ফ্যামিলির সবার এবং আপনার আত্মীয় স্বজনের সবার কিন্তু ভোটার কার্ডটি এখান থেকে আপনি ভেরিফাই করে নেবেন। যদি না ভেরিফাই করা থাকে বা যদি না আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক থাকে, এখান থেকে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে তাৎক্ষণিক করে নিতে পারবেন। সেক্ষেত্রে ফিল ফর্ম বি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাকে voter id card number দিতে হবে। Enter EPIC card number, EPIC card বলতে ভোটার কার্ড নাম্বারের কথা বলা হয়েছে। এখানে ভোটার কার্ড নাম্বার দেবেন। ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম অপশানে ক্লিক করবেন। এখান থেকেই আপনি জানতে পারবেন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে aadhar card link রয়েছে কিনা। বেশ কয়েক বছর আগে দেখবেন পঞ্চায়েত থেকে বা বিএলও বাড়ি বাড়িতে এসে কিন্তু আধার লিঙ্ক করে দিয়েছিল। এখানে দেখতে পাবেন EPIC number already linked, please try again with different EPIC. যেই ভোটার নাম্বারটি দিয়েছি বা এপিক নাম্বার দিয়েছি সেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে। যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থাকতো সেক্ষেত্রে ফর্ম 6B এখানে কিন্তু ওপেন হয়ে যেত। আরেকটি এপিক কার্ড বা ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনাকে দেখাচ্ছি যে কিভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করবেন। কিন্তু যেই ভোটার কার্ডটা আপনাকে এখানে দেখাচ্ছি বা যেই ফর্ম ফিল আপ দেখাচ্ছি ওনার কিন্তু আধার লিঙ্ক নেই। এখান থেকেই আপনি স্ট্যাটাসও দেখতে পারবেন। এখানে ভোটার কার্ড নাম্বার দিলাম এবং ভেরিফাই করলাম। ভেরিফাই করে নেওয়ার পর দেখবেন 6B form open হয়ে গেছে। অর্থাৎ যে ভোটার কার্ডের স্ট্যাটাস আপনাকে দেখিয়েছি ওনার কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক নেই। দ্বিতীয় যে ভোটার কার্ডটি, এখানে দেখতে পাবেন আপনার রাজ্যের নাম, ডিস্ট্রিক্টের নাম এবং নির্বাচনী বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখানে কিন্তু আপনার শো হবে। এবং আপনি স্ক্রল ডাউন করে সামান্য নিচের দিকে আসবেন, আসলে কিন্তু সমস্ত তথ্য আপনার নাম সহ সমস্ত তথ্য শো হবে। এবং একটি কথা বলে রাখি, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে রাজ্যের নাম, ডিস্ট্রিক্টের নাম সব কিছু দেখে নিলেন এবং নির্বাচনী কনস্টিটিউয়েন্সিও দেখে নিলেন। এবং ডান দিকে দেখতে পাবেন নেক্সট অপশান রয়েছে, আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনি কিন্তু আপনার ডিটেলস দেখতে পাবেন, ফার্স্ট নেম, আপনার নাম এবং পদবি দেখতে পাবেন এবং আপনার এপিক কার্ড বা ভোটার কার্ড নম্বর দেখতে পাবেন। এখানে আপনার নাম এবং ভোটার কার্ড নম্বর বা এপিক কার্ড নম্বর একটু মিলিয়ে নেবেন এবং সেই সঙ্গে ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আধার নাম্বারের জায়গায় আপনার 12 সংখ্যার আধার নাম্বার দেবেন। এবং যাদের কাছে aadhar card নেই তারা কি করবেন, দ্বিতীয় অপশান ক্লিক করবেন, I am not able to furnish my Aadhaar number because I don't have Aadhaar number, therefore I hereby submit a copy one of the following documents. অর্থাৎ যাদের কাছে aadhar card নেই দ্বিতীয় অপশান চয়েস করে এখানে সিলেক্ট ডকুমেন্টস অপশানে ক্লিক করে ডকুমেন্টস লিস্ট দেখতে পাবেন এবং ভিডিওর সর্বশেষে আপনাকে দেখিয়ে দেবো যে কী কী ডকুমেন্টস আপনি আপলোড করতে পারবেন। এবং যাদের কাছে aadhar card রয়েছে তাদের কিন্তু কোনো কিছুই আপলোড করতে হবে না। এবং মনে রাখবেন, যাদের কাছে aadhar card নেই তারা কিন্তু চুজ ফাইল অপশানে ক্লিক করে 2 MB-র মধ্যে যেই ডকুমেন্টস শেষে আপনাকে দেখিয়ে দেবো সেই ডকুমেন্টস আপলোড করে নেবেন যাদের কাছে aadhar card নেই।
আশা করি আপনি বুঝতে পারলেন যে যাদের কাছে aadhar card আছে তারা কি করবেন এবং যাদের কাছে aadhar card নেই তারা কি করবেন। আশা করি আপনি ক্লিয়ার হয়ে গেলেন। এরপর দেখতে পাবেন ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। মোবাইল নাম্বার, এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন এবং মনে রাখবেন এখানে যে কাজটি হচ্ছে আধারযুক্ত কোনো মোবাইল নম্বর দিতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। এখানে যে কোনো একটি মোবাইল নাম্বার দেবেন, আপনার নিজস্ব মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখবেন ওটিপি আপনার মোবাইল নম্বরে চলে আসবে। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এখানে যে আধার লিঙ্কের প্রক্রিয়াটি চলছে এখানে কিন্তু আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর না দিলেও চলবে, যে কোনো আপনার মোবাইল নাম্বার দেবেন, সেই মোবাইল নাম্বারে ওটিপি এলে ওটিপি জায়গায় বসাবেন। আপনার হয়তো মনে আছে আপনারা যখন রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করেছিলেন বা ইকেওয়াইসি করেছিলেন, সেখানে কিন্তু আধারে যুক্ত মোবাইল নম্বরে একটি কিন্তু ওটিপি গেছিলো, সেই ওটিপি দিতে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়েছিল। যাই হোক, এখন যে পদ্ধতিটি চলছে সেই পদ্ধতি আপনি ফলো করে কাজ করুন এবং ভোটার কার্ডের ডিপার্টমেন্টের তরফ থেকে বা election commission এর তরফ থেকে যদি কোনো আপডেট আসে যে নতুন করে আবার আধার লিঙ্ক করতে হবে ওটিপি দিয়ে, আধার ওটিপি দিয়ে, সেক্ষেত্রে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেব। তবে এই প্রসেসে খুব সিম্পলভাবে আপনি কিন্তু আধার লিঙ্ক করে নিতে পারবেন। প্রসেস সেম থাকবে, হয়তো বলবে যে আধার ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। এবং এখানে যেই প্রসেস রয়েছে এখানে ইমেল আইডি দেবেন যদি থাকে, এবং তারপর দেখতে পাবেন প্লেস একটি রয়েছে, এন্টার প্লেস, প্লেস এখানে দিয়ে দেবেন। ইমেল আইডি না থাকলেও বা না দিলেও চলবে। এখানে ডেট দেখতে পাচ্ছেন এবং ডান দিকে দেখতে পাবেন নেক্সট একটি অপশান রয়েছে, আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ক্যাপচা শো হচ্ছে, ক্যাপচা নির্দিষ্ট জায়গায় দেবেন। ক্যাপচা দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশান রয়েছে, আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনি যেই ফর্ম ফিল আপ করেছিলেন Form 6B, সেটা কিন্তু এখানে শো হচ্ছে। আপনার ভোটার কার্ডের নাম্বার দেখতে পাবেন এবং আধার নাম্বার যেটা আপনি সেখানে ইনপুট করেছিলেন সেই আধার নাম্বার দেখতে পাবেন, মিলিয়ে নেবেন। এবং সেই সঙ্গে aadhar card যাদের নেই তারা কি করবেন, কি কি ডকুমেন্টস দেবেন সেটা আপনাকে এই ভিডিও শেষে দেখিয়ে দেবো বলেছিলাম। তাই আপনি এই পেজটি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে আপনি ডকুমেন্টস লিস্ট দেখতে পাবেন। aadhar card ছাড়া কি কি ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস আপনি দেখতে পাচ্ছেন, যে aadhar card যদি না থাকে কি কি ডকুমেন্টস আপনি দিতে পারেন। এবং সেই সঙ্গে আপনার email ID, mobile number, place সমস্ত কিছু তথ্য শো হচ্ছে। সাবমিট অপশানে ক্লিক করবেন, ইয়েস করবেন এবং এখানে দেখবেন রেফারেন্স নম্বর আপনি নোট করে রেখে দেবেন এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্ট অপশানে ক্লিক করে আপনি অ্যাকনলেজমেন্ট বা রিসিভ কপিটি ডাউনলোড করে নেবেন। এবং এখানে ওকে অপশান রয়েছে, আপনি ওকে অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে ওকে অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন fill form 6B to get Aadhaar and EPIC, same অপশানে ক্লিক করবেন। এখানে enter EPIC number, voter card number দেবেন এবং ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন আপনার স্ট্যাটাস এখানে শো হচ্ছে, EPIC number already linked, please try again with different EPIC. অর্থাৎ সঙ্গে সঙ্গে বা ইনস্ট্যান্ট এই কাজটি হয়ে গেছে বা আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়ে গেছে। এভাবেই আপনি কিন্তু কাজ করে নিতে পারবেন বা ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করে নিতে পারবেন। পরবর্তীতে যদি কোনো আপডেটেড প্রসেস election commission থেকে ঘোষণা হয়, আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব এবং সমস্ত প্রসেস আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।